সূরা বাকারার এই আয়াতের আমলটি আপনি যদি রাতে বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত যদি আপনি করতে পারেন, তাহলে আপনার শত্রু আপনাকে কিছুই করতে পারবে না। আপনার ওপরে কখনো কোনো সময় অন্যায়, অত্যাচার, জুলুম করতে পারবে না, আপনার ক্ষতি সাধন করতে পারবে না। কুমন্ত্রণার মাধ্যমে, সেহের অর্থাৎ জাদুর মাধ্যমে অথবা অন্য কোনো কুমন্ত্রণাকারী জাদুকর অথবা জাদুকারিনী তাদের মাধ্যমে আপনাকে ক্ষতি সাধন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে আপনাকে রক্ষা করবেন, আপনাকে হেফাজত করবেন যে এই শত্রু নিজেই দুর্বল হয়ে পড়বে, নিজেই বিপদে পড়বে এবং আপনার নাম শুনলে সে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। এই সমস্ত আজে বাজে কাজ করা তো দূরের কথা, সর্বদা ভীত থাকবে এবং আপনাকে কষ্ট দেওয়া এবং আপনার ক্ষতি সাধন করার মতন দুঃসাহস সে কখনো কোনোদিন করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মানবরূপী এই শয়তান, এই শত্রু হতে আপনি হেফাজত থাকতে পারবেন, আপনি নিজেকে বাঁচাতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে আপনার জিন্দেগিতে কখনো কোনো সময় আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শত্রুর বিরুদ্ধে আপনার জন্য তিনি যথেষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, শত্রুর অন্যায় অত্যাচার হতে, শত্রুর গোপন ষড়যন্ত্র হতে আমাদেরকে বাঁচতে হবে, আমাদেরকে হেফাজত করতে হবে। নচেত আমরা জিন্দেগিতে কখনো কোনো সময় উন্নতি করতে পারবো না, আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে গড়তে পারবো না, আমরা সুখে শান্তিতে থাকতে পারবো না। সর্বদা বিপদ, মুসিবত, অশান্তির মধ্যে আমাদেরকে থাকতে হবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটি আমল শেখালেন, সূরা বাকারার এ আয়াতের আমল। এই আমলটি যদি আমি আপনি করতে পারি তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মদত করবেন, আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন শত্রুর ওপর আপনাকে প্রবল করবেন, শত্রুকে দুর্বল করে দেবেন। কখনো কোনো সময় এই শত্রুরা আপনার ওপরে প্রবল হতে পারবে না, তারা সর্বদা দুর্বল থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই আমলটি এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী।
প্রিয় দর্শক, শুধু মানব শত্রু নয়, আল্লাহ রাব্বুল আলামিন জিন, খবিস, শয়তান এদের কবল হতেও, এদের অন্যায় অত্যাচার হতে, এদের অনিষ্টতা হতে এবং এদের জাদুটনা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। শয়তান দুর্বল হয়ে যাবে, জিন খবিস দুর্বল হয়ে যাবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, মানুষের শত্রু মানুষ, মানুষের শত্রু জিন, খবিস, শয়তান। এই দুই শ্রেণী হচ্ছে মানুষের শত্রু। মিনাল জিন্নাতি ওয়ান নাস, অর্থাৎ জিন এবং মানুষের অনিষ্টতা হতে, ক্ষতি হতে হে আল্লাহ আমি আপনার কাছে পানাহা চাইছি। সুতরাং মনে রাখবেন, মানুষের শত্রু মানুষ, মানুষের শত্রু জিন, খবিস, শয়তান। প্রিয় দর্শক, এই অসাধারণ আমলটি আপনি যদি রাতে করতে পারেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে তারাক্কি দান করে দেবেন, উন্নতি দান করে দেবেন। এত উন্নতি, এত তারাক্কি দান করবেন যে আপনি কখনো কোনো সময় সংকীর্ণতার মধ্যে পড়বেন না। আপনার জীবনে কখনো কোনো সময় অবনতি আসবে না, আপনাকে হোঁচট খেতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হার কাজে আল্লাহ পাক সফলতা দান করবেন, কেননা খাস রহমত আপনার ওপরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন দয়াশীল হয়ে থাকবেন আপনার ওপরে। ফলে কখনো কোনো সময় আপনি হোঁচট খাবেন না, আপনি লস খাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে লাভবান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ আমলটি আপনি যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের নেক ইচ্ছাকে তিনি পূরণ করে দেবেন, আপনার হাজত পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও আপনি যদি কঠিন বিপদের সম্মুখীন হয়ে থাকেন, কঠিন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, যে সমস্যা, যে বিপদ হতে আপনি নাজাত পাচ্ছেন না, ইনশাআল্লাহ এই আমল আপনাকে নাজাত দেবে, এই আমল আপনাকে মুক্তি দিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আমলটি করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এমনইতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। নিশ্চয় নেক আমল বুরাই অর্থাৎ গুনাহকে দূর করে দেয়। অর্থাৎ নেক আমলের বৈশিষ্ট্যতা হচ্ছে যে নেক আমল যখনই মানুষ করে তো সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই নেক আমলের বরকতে তার আমল নামা হতে সব গুনাহগুলোকে তিনি মিটিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আবার আপনি কোরআনের আমল করছেন, কোরআনের আমল হচ্ছে বড় আমল, শ্রেষ্ঠ আমল। এই আমলটি যখন আপনি রাতে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমত আপনার উপরে নাজিল করে দেবেন এবং গোটা দুনিয়া যদি আপনার শত্রু হয়ে যায়, গোটা দুনিয়া যদি আপনাকে ক্ষতি সাধন করার জন্য প্রস্তুতি নিয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন একাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে থাকবেন, ফলে গোটা দুনিয়া আপনার কিছুই করতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোরআনের এই আমল তার জন্য যথেষ্ট হয়ে যাবে, ফলে সব ধরনের বিপদ মুসিবত হতে এবং শত্রুর অন্যায় অত্যাচার হতে, ক্ষতি হতে, সব ধরনের বালা মুসিবত হতে এই আমল তার জন্য যথেষ্ট হয়ে যাবে, তার হেফাজতের জন্য, তার রক্ষার জন্য। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আমলটি আপনি করুন, এই দুনিয়ার বুকে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। আপনার বাড়িতে, আপনার ঘরে শান্তির বাতাবরণ থাকবে এবং আপনার ঘরে চैন সুকুন থাকবে। কখনো কোনো সময় অশান্তি, কলহ, বিবাদ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো হতে আপনাকে দূরে রেখে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেদের মধ্যে মহাব্বত, ভালোবাসা আল্লাহ পাক দান করে দেবেন এবং একে অপরের গুরুত্ব আল্লাহ পাক মনের মধ্যে দিয়ে দেবেন, মনের মধ্যে মহাব্বত দিয়ে দেবেন এবং এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুখে শান্তিতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এই আয়াত, সূরা বাকারার এই আয়াত জান্নাতের খাজানা হতে আমার উপরে নাজিল করা হয়েছে। নাজালা আলাইনা, আমার উপরে নাজিল করা হলো জান্নাতের খাজানা হতে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক হাদিস শরীফের মধ্যে বলেছেন যে এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মিন তাহতিল আরশি, অর্থাৎ তিনার আরশের নিচে এক বিশেষ ভান্ডার হতে আল্লাহ পাক আমাকে দান করেছেন, আমার উপরে নাজিল করেছেন। প্রিয় দর্শক, তাফসিরের কিতাবের মধ্যে এসেছে যখন কায়নাত সৃষ্টি হয়নি, আসমান জমিন কিছুই সৃষ্টি হয়নি, তার দুই হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে এই আয়াত লিপিবদ্ধ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। কতটা মর্যাদা সম্পন্ন এবং কতটা উপকারী এই আয়াতের আমল, যা আমরা সহজেই বুঝতে পারছি। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিখ্যাত সাহাবী এবং মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জেনার সম্পর্কে খোদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমর আমার পরে যদি কেউ নবী হতো তাহলে লাকানা ওমর, ওমর নবী হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমি শেষ নবী, খাতিমুন নবিয়্যিন, নবীদের শেষ আমি, আমার পরে কোনো নবী নেই, এই জন্য ওমর নবী হতে পারবে না। যদি আমার পরে কোনো নবী হতো তো ওমর হয়ে যেত। এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এমন যোগ্যতা, এমন জ্ঞান, ইস্তেদাদ ছিল, নবী হওয়ার যোগ্যতা তিনার মধ্যে ছিল। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই কথা বলেছিলেন। তাছাড়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন এমন মাশওয়ারা, এমন এমন রায় দিয়েছেন যার সমর্থনে খোদ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যিনি এত জ্ঞান, এত গরিমা জিনার মধ্যে ছিল, তিনি বলছেন যে ব্যক্তি হতভাগা, যে ব্যক্তি ক্লেভার নয়, স্মার্ট নয়, যার নসিব খারাপ, ভাগ্য খারাপ, সেই ব্যক্তি এই আমল হতে দূরে থাকবে। আর যে ব্যক্তি ক্লেভার, স্মার্ট এবং সৌভাগ্যবান এবং খুশনসিবওয়ালা, সেই ব্যক্তি এই আমল রাতে করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরিষ্কার বললেন যে এই আমল হতে তোমরা দূরে থেকো না, যে এই আমলটি করবে সে সৌভাগ্যবান হবে, অর্থাৎ দিন দুনিয়া, দুনিয়া এবং পরকালে সে ভালো থাকবে এবং বিভিন্ন বিপদ মুসিবত হতে, শত্রুর অন্যায় অত্যাচার হতে, শত্রুর ষড়যন্ত্র হতে, কুপরিকল্পনা হতে হেফাজত থাকতে পারবে। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ছোট্ট কথাটির মাধ্যমে এটাই বোঝা যায়। সুতরাং দুনিয়া এবং পরকালের জিন্দেগি যদি আপনি সুখময় করতে চান, আপনি যদি ভালো থাকতে চান, নিজের জিন্দেগিকে যদি আপনি সুন্দর করে গড়তে চান, সুখে শান্তিতে যদি আপনি থাকতে চান, শত্রুর কবল হতে, অন্যায় অত্যাচার হতে যদি আপনি মাহফুজ থাকতে চান, তাহলে এই আমলটি আপনি কখনোই ছাড়বেন না।
তাহলে এই আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোরআনুল করিমকে তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রতিদান দেন সে সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস শরীফের মধ্যে বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, সেখানে তিনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, মান শাগালাহুল কোরআন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াতে মশগুল থাকে, যে ব্যক্তি কোরআন তেলাওয়াতে ব্যস্ত থাকে এবং এই ব্যস্ততার কারণে সে আমার জিকির করতে পারে না, আমার কাছে দোয়া করতে পারে না, মান শাগালাহুল কোরআন আন যিকরি ওয়া মাসআলাতি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলছেন, আ'তাইতুহু আফদালা মা উ'তিয়া সাইলিন, দুনিয়ার বুকে যত দোয়াকারী আছে এবং যত সওয়ালকারী আছে তাদেরকে আমি যা দিয়েছি তার থেকে উত্তম জিনিস আমি আমার কালাম পাঠকারীকে আমি দিয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। আ'তাইতুহু এর মানে হচ্ছে আমি তাকে প্রদান করে দেই, আফদালা উত্তম জিনিস, অর্থাৎ তার বিনা চাওয়াতে আমি তাকে দিয়ে দেই। কত দেই? দুনিয়ার বুকে যত দোয়াকারী সওয়ালকারী আছে তারা যা কিছু আমার কাছে চেয়েছে তার দ্বিগুণ আমি আমার কালাম পাঠকারীকে বিনা দোয়াতে চাওয়াতে আমি প্রদান করে দেই। বলুন সুবহানাল্লাহ। এর কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই বলছেন, এর কারণ হচ্ছে ফজলু কালামিল্লাহি, আল্লাহ পাকের কালামের ফজিলত, আল্লাহ পাকের কালামের মর্যাদা সম্মান, আলা সাইরিল কালামি, সমস্ত কালাম সমস্ত বই কিতাব হতে, যেমন কা ফজলিল্লাহি, আল্লাহ পাকের ফজিলত আলাল খালকি, পৃথিবীর সমস্ত মখলুকের ওপর। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত মখলুকের ওপর আল্লাহ পাকের মর্যাদা কতটা, আল্লাহ পাকের ফজিলত কতটা, তা আমরা কখনো হিসাব করতে পারবো না, কল্পনা করতে পারবো না। অনুরূপ কোরআনুল কারীমের মর্যাদা সম্মান পৃথিবীর সমস্ত কিতাব, পৃথিবীর সমস্ত কালাম হতে অতটাই বেশি। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় প্রতিদানের কথা বললেন। তো প্রিয় দর্শক, অসাধারণ এই আমল, সূরা বাকারার এই আয়াতের আমলটি আপনি অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আপনি কখনোই বদনসিব হবেন না, আপনার নসিব কখনো খারাপ হবে না, আপনার ভাগ্য উজ্জ্বল হবে, আপনি খুশনসিব হবেন, সৌভাগ্যবান হবেন। প্রিয় দর্শক, আপনি যখন এই আমলটি করবেন, সূরা বাকারার এই আয়াতের আমলটি যখন আপনি করবেন, অবশ্যই চেষ্টা করবেন ওযু অবস্থায় আমলটি করার।
প্রিয় দর্শক, অজু অবস্থায় আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত কবুল করেন এবং দ্রুত এর ফলাফল পাওয়া যায়। এই জন্য আপনি অজু করবেন। এমনইতেই হাদিস শরীফের মধ্যে এসেছে, রাতে অজু করলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে একটি ফেরেশতা পাঠিয়ে দেন এবং এই ফেরেশতা তার নিরাপত্তা দেয় এবং তাকে যাবতীয় খারাপি হতে, অনিষ্টতা হতে তাকে হেফাজত করে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা অজু করব। অজু করার পর আমরা কালেমায়ে শাহাদত পাঠ করে নেব। এরপর আমরা পবিত্র বিছানায় আমরা বসবো। বসার পর নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আমরা ইস্তেগফার পাঠ করব মাত্র তিনবার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আমরা তিনবার পড়ে নেব। এরপর আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেব। এরপর আপনি সূরা বাকারার এই আয়াতটি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, সূরা বাকারার একেবারে শেষ দুটি আয়াত, আয়াত নাম্বার হচ্ছে দুশো পঁচাশি আর দুশো ছিয়াশি। এই দুটি আয়াত আপনি একবার তেলাওয়াত করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুটি আয়াতের আমল তার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ আমল অবশ্যই আপনারা করবেন, একেবারে অবহেলা নয়, অলসতা নয়, আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে আপনি একবার তেলাওয়াত করে নেবেন ইনশাআল্লাহ। আপনি লিখে নিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার প্রতি দয়াশীল রহমশীল হয়ে যাবেন। শত্রুর বিরুদ্ধে আল্লাহ পাক আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং দুনিয়া এবং পরকালের হার বিপদ মুসিবত হতে আপনি হেফাজতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।